শহরে শীতের আমেজ, তাই অনেকেই এই সময়টাতে পরিবার কিংবা বন্ধুদের সাথে সময় কাটাতে পিকনিকের প্ল্যান করছেন। আর শনি রবিবার ছুটির দিন পড়লে তো আর কথাই নেই, পিকনিকের আনন্দ থেকে বাদ পড়ছেন না তারকারাও। সম্প্রতি এমনই এক পিকনিকে মাতলেন নিম ফুলের মধুর গোটা টিম। সিরিয়ালের দুনিয়ায় শাশুড়ি, বৌমা, যা ননদের যতই ঝামেলা থাক না কেন, পর্দার বাইরে তাদের দুনিয়া এক্কেবারে আলাদা। তারা সকলেই বন্ধু। গত শনিবার পিকনিক করতে গিয়েছিলেন নিম ফুলের মধু ধারাবাহিকের টিম। কিন্তু কোথায় গিয়েছিলেন তারা? পিকনিকের মেনুতেই কি কি বা ছিল? এইসব জানতে মুখিয়ে রয়েছেন অনুরাগীরা। পর্ণা অর্থাৎ অভিনেত্রী পল্লবী শর্মা জানান, হ্যাঁ, অনেকদিন পর পিকনিকে গিয়েছিলাম, খুব মজা হয়েছে। পর্দায় আমাদের যেমন দেখা যায়, আদপে সম্পর্কগুলো তেমন নয়। আমরা সকলেই বন্ধু, আর তাই খুব মজা করেছি। Neem Phuler Modhu ধারাবাহিকে শাশুড়ি কৃষ্ণার সঙ্গে তার পর্দার বৌমা পর্ণাকে একসঙ্গে ছবিতে দেখে নেট পাড়ায় অনেকেই অবাক। প্রসঙ্গত, Neem Phuler Modhu এখন টলিপাড়ার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক। টিআরপির রেটিংয়েও প্রথম সারিতেই থাকে এই ধারাবাহিকের নাম। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।